আমার এই চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি বন্ধু বা বান্ধবীদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং প্রত্যেকটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের কয়টি রাজ্য সীমানা পশ্চিমবঙ্গে স্পর্শ করে আছে? উত্তরটি হলো পাঁচটি রাজ্য সীমানা পশ্চিমবঙ্গে স্পর্শ করে আছে। নেক্সট প্রশ্ন, মকরক্রান্তি রেখার অক্ষাংশ কত? উত্তরটি হলো তেইশ দশমিক পাঁচ ডিগ্রি মকর সংক্রান্তি রেখার অক্ষাংশ। উত্তরটি হলো তেইশ দশমিক পাঁচ ডিগ্রি মকর সংক্রান্তি রেখার অক্ষাংশ। নেক্সট প্রশ্ন, কিয়োটো প্রোটোকল কোন বছর অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো উনিশশো সাতানব্বই সালে কিয়োটো প্রোটোকল অনুষ্ঠিত হয়েছিল। উত্তরটি হলো উনিশশো সাতানব্বই সালে কিয়োটো প্রোটোকল অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রধানত কত ধরনের অরণ্যক আছে? উত্তরটি হলো দুই ধরনের অরণ্যক পাওয়া যায় প্রধানত। উত্তরটি হলো দুই ধরনের অরণ্যককে পাওয়া যায় প্রধানত। নেক্সট প্রশ্ন, পীর পাঞ্জাল রেঞ্জটি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে পীর পাঞ্জাল রেঞ্জটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে। নেক্সট প্রশ্ন, কোনটি নানা সাহেবের আসল নাম বলা হয়? উত্তরটি হলো ধনুপ্রান্ত। এটি নানা সাহেবের আসল নামকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ধনুপ্রান্তকে নানা সাহেবের আসল নাম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মাউন্ট মেরাপি হলো এক ধরনের কি? উত্তরটি হলো আগ্নেয় পর্বতকে বলা হয় মাউন্ট মেরাপি। উত্তরটি হলো আগ্নেয় পর্বতকে বলা হয়ে থাকে মাউন্ট মেরাপি। নেক্সট প্রশ্ন, গান্ধার মহাজনপদের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো তক্ষশিলায় ছিল গান্ধার মহাজনপদের রাজধানী। উত্তরটি হলো তক্ষশিলায় পাওয়া যায় গান্ধার মহাজনপদের রাজধানী। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন? উত্তরটি হলো তিনশো ছাপান্ন তিনশো ছাব্বিশ সালে খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেন? উত্তরটি হলো কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়কে তৈরি করেছিলেন। উত্তরটি হলো কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়কে তৈরি করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.